এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডগ হাউস দিনাজপুরে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের রানী, এই যে বাবু হয়েছে ওর, তো এইটা এইটা হচ্ছে ওর অরিজিনাল লোম। তো এই জিনিসটা ওকে কেটে দিয়েছি আমরা, তো লোমগুলো ট্রিম করে দিয়েছি এই জন্য যে যাতে সে ভালো থাকে, গরম অনেক। তো এগুলো আমাদের বেবি হয়েছে। তো আপনারা যদি কেউ বেবি নিতে চান প্রি বুকিং দিতে পারেন, আমরা কয়েকদিনের মধ্যে বেবিগুলোকে দিয়ে দেবো। অলরেডি দুটা বুকিং হয়ে গেছে, আরও তিনটা বাকি আছে, তো আপনারা নিতে পারেন। এগুলো আমাদের Lhasa Apso small breed original. তো আমরা দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা করে, কিন্তু এটা আমাদের ডগ হাউসের থেকে স্পেশাল ছাড় দিয়েছি আমরা। এটা হচ্ছে বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দাম দর করতে পারবেন না কেউ, নিতে পারেন। খুব শিগগির নিতে হবে, দু একদিনের মধ্যে যদি অর্ডার করতে পারেন তাহলে অবশ্যই আমরা দিতে পারবো। আর ফোন করবেন রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত এই সময়ে, অথবা সকাল এগারোটা থেকে বারোটা, এই টাইমগুলোতে ফোন দিবেন আমাদেরকে। অন্যান্য সময় আমরা আরও বিজনেসের কাজে ব্যস্ত থাকি। তো আজকের বেশি ভিডিও করলাম না, এখানেই শেষ করে দিব। এই যে বাচ্চাগুলো একটু দেখিয়ে দিই। এই যে এই যে সব সুস্থ ভালো আছে। বাচ্চার বয়স কেবল এক মাস, এক মাস সামথিং, তিরিশ পঁয়ত্রিশ দিন হবে। তো এরা একটু ওই যে বৃষ্টি পানি কাদাতে একটু নড়ানড়ি করছে, এই জন্য একটু এরকম হয়ে গেছে। কিন্তু বাচ্চা অনেক কিউট, অনেক সুইট, আমরা দিতে পারবো। সব সুস্থ আছে। এই যে মোগলির সাথে খেলতেছে, ব্ল্যাক শেফার্ডের বেবি মোগলি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কামড়াচ্ছে। Okay, thank you so much.